আমি একটু জেনে নেই বাংলাদেশে যেই আলোচিত হাদী হত্যাকাণ্ড, ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর ওসমান হাদী, তাকে যে কয়েকদিন আগে নির্মমভাবে শহীদ করা হয় এবং আমরা জানি যে তার হত্যাকারীরা যে দুইজনকে আমরা মোটরসাইকেলে দেখতে পেয়েছি, তারা কোথায় আছে এটা নিয়ে একটা ওয়্যারঅ্যাবাউটস নিয়ে এখন একটা সন্দেহ হয়। সাংবাদিক জুলকারনাইন সায়ের সহ কয়েকজন তখনই বলেছেন যে তারা ভারতের গুয়াহাটিতে সীমানা পার করে আছেন, অবস্থান করছেন এবং তারপর পরই বিভিন্ন নেটিজনরা এবং পুলিশের বরাত দিয়ে বলা হচ্ছে না, তার অবস্থান আমরা নিশ্চিত নই, বাংলাদেশের মধ্যেও থাকতে পারে। সেই হত্যাকারীদের ফ্যামিলি মেম্বার বা এক দুইজনকে গ্রেফতার করা হয়েছে, মূল হত্যাকারীরা এখনো ধরাছোঁয়ার বাইরে। আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘদিন চাকরি করার সুবাদে আপনি গোয়েন্দা ইউনিটগুলোতেও চাকরি করেছেন। আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনি কি মনে করেন, আপনার অ্যানালাইসিসটা কি, যে হত্যাকারীরা কোথায় আছে, কার শেল্টারে আছে, তাদেরকে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা গ্রেফতার করতে পারবে কিনা, আপনার মতামতটা কি?
ধন্যবাদ। আমি এর আগে আমি আপনার একটা ইন্টারভিউতে বলেছিলাম যে আসলে আপনি বলেছিলেন যে এইগুলো বন্ধ হবে কিভাবে বা এটা এই হত্যাকারী কোথায় আছে। আসলে এই হত্যা পরিকল্পনাটা তো বোঝাই যায় এটা পরিকল্পিত এবং এটা একদম সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে আগানো হয়েছে। এই হাদির পিছনে অনেকদিন ধরে এই কিলার গ্রুপ লেগেছিল এবং তারা শেষ পর্যন্ত তাদের সেফ এক্সিটকে সুনিশ্চিত করে কাজটা করেছে। আপনারা দেখতে পাবেন যে কিভাবে সে ফায়ার করলো এবং তারপরে কেমনি পালায় গেল। তো এটা একটা সুকর পরিকল্পিত একটা ব্যাপার এবং এর সাথে বিভিন্ন রকম অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট, গোয়েন্দা সাপোর্ট এবং শেষ পর্যন্ত extrication from Bangladesh, border cross, এগুলো সবকিছুই পরিকল্পিত এবং এটা সুনির্দিষ্টভাবে এবং নিবিড় সহযোগিতা ছাড়া এইভাবে একটা কাজ করে পালানো সম্ভব না।
হুম। হুম।
এবং শেষ পর্যন্ত সে যে বাংলাদেশের মধ্যে নাই এটা আমি মোটামুটি নিশ্চিত, কারণ বাংলাদেশের মধ্যে থাকলে যেমনি হোক যেভাবে তাকে ট্র্যাক ডাউন করা হচ্ছে এতদিনে ধরা পড়তো। ওই দেখেন দুই তিন দিন, তার কয়েকদিন আগেই মা মেয়েকে হত্যা করার পরে দেখেন একটা কাজের মেয়েকে কিভাবে দুই দিনের মধ্যে ধরে ফেললো। তো আমাদের মানে হাসিনা গভর্নমেন্টের সময় ইন্টেলিজেন্স নেটওয়ার্ক এবং এই গোয়েন্দা তৎপরতার যে সমস্ত টেকনোলজি ব্যবহার করা হয় এবং যেভাবে এই জিনিসটা ডেভেলপড হয়েছে, এখন কিন্তু আসলেও একজনকে খুঁজে বের করা খুব একটা কঠিন না।
হুম।
তো আমি নিশ্চিত এর সাথে ভারত ওতপ্রোতভাবে জড়িত এবং শেখ হাসিনা তো ইন্ডিয়া থেকে এ ধরনের অনেকদিন থেকে হুমকি ধুমকি দিচ্ছে। আর এটা তো নিশ্চিত যে হাসিনার যে পতনটা হলো সেটা তো বিএনপি চায় নাই, সেটা অন্য কোনো পার্টি ওইভাবে সোচ্চার ছিল না।
হুম, হুম।
এই বাচ্চা ছেলেগুলোর এক হয়ে এবং তারা যেভাবে অর্গানাইজ হলো, শেষ পর্যন্ত সেনাবাহিনীর সাপোর্টের কারণে হাসিনা ফল করলো। তো ওরা তো চাবেই যে এই যাদেরকে তারা শত্রু ভাবে এই সেই ইয়াং ছেলেগুলোকে তারা মেরে ফেলবে। আপনি দেখেন সেভেন্টি ওয়ান এ কিন্তু জাসদ সেভেন্টি ওয়ান এ তারা জাসদের কর্মীরা কিন্তু একদম আ আ হাতিয়ার সহ স- মুক্তিযোদ্ধা ছিল বেশিরভাগ।
হু, হু।
এবং তারাই কিন্তু শেখ সাহেবের বিরুদ্ধে একটা পার্টি গঠন করেছিল এবং যে পার্টির নেতৃত্ব দিয়েছিল আরেকজন আর্মি অফিসার মেজর জলিল।
হু, হু। হু, হু।
তারপরে কিন্তু তিরিশ হাজার এই মুক্তিযোদ্ধাদেরকে আওয়ামী লীগ রক্ষী বাহিনী গঠন করে হত্যা করে। তো এই যে বীজ রাখবো না একজনও, তো যাতে সবাইকে হত্যা করে একটা নিষ্কণ্টক হওয়া যায় এই পরিকল্পনাটা তো আছে এবং বাস্তবায়নের এটা প্রথম টার্গেট এবং অনেকেই আছে। এবং তারা বেশিরভাগই হাদির যেটা মূল মন্ত্র ছিল যে সাম্রাজ্যবাদ বিরোধী যে ভারতীয় সাম্রাজ্যবাদ বিরোধী যে অবস্থান এবং আমাদের নিজস্ব জাত চেনার যে একটা methodical way of thinking and a performing এই অর্গানাইজ হওয়ার যে বিষয়টা এটা কিন্তু ডেঞ্জারাস।
হু, হু। হু, হু।
আসলে তো মুসলিম আইডেন্টিটি নিয়ে যদি আ দাঁড়ানো যায় তাহলে কিন্তু নেতৃত্ব পেলেই দেখা যাবে যে যত বড় শক্তিই হোক আ সামনে দাঁড়াতে পারবে না। এবং আমাদের এই আইডেন্টিটি ক্রাইসিস এর কারণেই কিন্তু আমরা বারে, বারে এইভাবেই ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যেই কথা বলছে তাকেই ধরা হয়েছে এবং আমার জীবনে তো আমি জীবন দিয়েই দেখলাম যে হ্যাঁ, এর বিরুদ্ধে গেলে যা হয়।
জি। হু, হু। জি। জি, জি, জি। ধন্যবাদ আপনাকে। এম- আমি একটু আ বা ইলাবোরেট করি। আপনি বলেছেন যে আপনি মনে করেন ব্যক্তিগতভাবে যে হাদী হত্যাকাণ্ডের সাথে বাংলাদেশের ভিতরেই বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশন তাদেরও একটা কনস্পিরেসি আছে। আপনি কি সেটা সেটা বলছেন?
হ্যাঁ, সেটা তো আসলে তো ইনসাইড আউটসাইড না হলে তো ভিতরে যদি এ- তার ওই ধরনের সাপোর্ট না থাকে তাহলে এটা করে সে সাহস পাবে কেমনে? তারপরে সে যে এক্সট্রিকেট করে সেফ এক্সিট পাবে এগুলো সবই তো ভিতর থেকেই এই সহযোগিতাটা করা হয়েছে।
হু, হু। কারা?
মেবি
মানে আপ- আপনি আপনি কি বলতে পারেন যে ধরেন এটা কি ডিবি পুলিশ, এটা কি ডিজিএফআই, এটা কারা? আপনার কি কোন এ- এ ধরনের ইয়ে আছে, কোন এনালাইসিস আছে?
শোনেন, এইটা তো আসলে গোয়েন্দা যে নেটওয়ার্কটা আসলে সরকারিভাবে যারা চাকরি করে তারা একটা, আরেকটা হলো বিভিন্ন এজেন্টস, বিভিন্ন দা- যে সমস্ত আ সোর্স কাজ করে মাঠে।
হুম।
সেই সোর্সগুলো তো আর মরে নাই।
হুম।
সেইগুলো তো ঐরকমই আছে। তো এগুলো এই সোর্সগুলো যেমন বর্ডার বেল্টে আমি চাকরি করেছি দেখেছি।
হু, হু।
বর্ডারের বিভিন্ন রকমের অ্যা পোলারাইজেশন আছে যা বিভিন্ন রকমের নেটওয়ার্ক কাজ করে। একটা স্মাগলিং এর আছে, আরেকটা সরকার বিরোধী আছে, আরেকটা লোকালি অনেক রকমের রাজনৈতিক অ্যা কারণে এগুলি ইউস হয়। তো এই যে দেশের মধ্যে যে নেটওয়ার্কটা এটা তো একদম সুনির্দিষ্টভাবে ব্যবহৃত হয়েছে। রিসোর্স অ্যান্ড ইনফরমেশন টেক অ্যা network. তারপরে তারা কিভাবে বর্ডার ক্রস করেছে সেটাও কিন্তু ওই নেটওয়ার্কেরই এই টার্মিনাল এন্ড এ যায়া এটা হয়েছে। তো গোয়েন্দা ছাড়া এবং গো- এ- যেটা বলা হয় আরকি ইনফরমেশন হলো পাওয়ারের মূল জায়গাটা।
হু, হু।
যার কাছে যত তথ্য সে তত পাওয়ারফুল। তো এই সমস্ত লোক তো তথ্য সংগ্রহ এবং তথ্যটাকে শেষ পর্যন্ত একটা ইন্টেলিজেন্ট এ অ্যা টার্ম অ্যা কনভার্ট হওয়ার পরে তারা যে অ্যাকশন গুলো এবং যে ডিসিশন নেয় সেগুলো তো আসলেও ফেইল হওয়া ভেরি ডিফিকাল্ট।
হু, হু।
তো তথ্যের উপর ভিত্তি করে কিন্তু অনেকদিন এই এ- রেকি করে এই ডিস এই এই অপারেশনটা করা হয়।
হু, হু, হু।
সেজন্যই তারা এরকম একটা ঘটনা করে ঘটায়া ঢাকা থেকে বাইরে যাবে।
হুম।
ঢাকার বাইরে যাওয়া কিন্তু খুবই কঠিন। মানে এটা এমনভাবে নেটওয়ার্ক দ্বারা আ ই- করা কন্ট্রোল যে এর বাইরে যাওয়া মুশকিল।
হু, হু।
সেজন্য দেখেন ঢাকার মধ্যেই তারা দুই-তিন রকম আ জায়গা পরিবর্তন করেছে, ট্রান্সপোর্ট আ চেঞ্জ করেছে। এই করে, করে তারা ঢাকার বাইরে গেছে। তো এটা আমাদের দেশের মধ্যেই এই যে সমস্ত গোয়েন্দা নেটওয়ার্ক আছে তারা জড়িত।
হুম, হুম, হুম।
আর আওয়ামী লীগের লোকজন তো সবাই পালায় যায় নাই। কয়েকজন মাত্র জড়িত আছে।
হুম, হুম, হুম।
তো এই সমস্ত সংগঠিত অবস্থার কারণেই কিন্তু আ আজকে আমরা আ মানে ব্যাপক ব্যাপক অর্থে সরকারও কিন্তু অনেক জায়গায় ব্যর্থ হচ্ছে। এই যেহেতু এই নেটওয়ার্কটা একদম প্রেসিডেন্ট থেকে শুরু করে সেনাবাহিনীর লোকজন, অন্যান্য আ পুলিশ, ডিবি যে, যে যেখানে আছে।
হুম, হুম, হুম।
যারা পালাইছে তারা হলো চিহ্নিত।
হুম, হুম। হুম, হুম।
কিন্তু এরা তো এত শক্তিশালী, এত ইফেক্টিভলি কাজ করছে কেমনে? তারা তো করতেই পারছে শুধু এই গোয়েন্দা আ স্ট্রং গোয়েন্দা আ ইয়ের জন্যে, রিসোর্স এর জন্যে।
জি।
তো ঐগুলি ইউস হইছে। বাংলাদেশের মধ্যে ইউস হইছে এবং এটা ইউস হওয়ার ফলে তারা খুব সহজেই বর্ডার পাস করে চলে গেছে। বাংলাদেশের মধ্যে এরা নাই। আমি অ্যা মোটামুটি নিশ্চিতভাবে বলতে পারি।
নিশ্চিত।